Sakib Khan সেরাদের সেরা বলেছেন প্রতিমন্ত্রী pulok। এবার ঈদে সারা দেশে মুক্তি পেয়েছে ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা Sakib Khan অভিনীত সিনেমা Tufan. সোমবার সিনেমাটি মুক্তি পেয়েছে। এমন সময়ে মঙ্গলবার রাতে Tufan সিনেমা দেখতে সপরিবারে রাজধানীর একটি সিনেপ্লেক্সে যান তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ pulok। সিনেমাটি দেখা শেষ হলে হল থেকে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রতিমন্ত্রী। এ সময় সিনেমাটি নিয়ে তার প্রতিক্রিয়া জানান। pulok বলেন, Tufan এক কথায় বলতে গেলে উড়াধুরা। এতে রয়েছে ফুল অফ ইমোশন, এন্টারটেইনমেন্ট ও টুইস্ট। একেবারেই বিশ্বমানের একটা সিনেমা। যতটুকু প্রত্যাশা নিয়ে এসেছিলাম তার চেয়ে বহুগুণ নিয়ে ফিরে যাচ্ছি। প্রতিমন্ত্রী বলেন, পরিচালক রায়হান রাফি পরিচালিত Tufan আমাদের বাংলা চলচ্চিত্রকে একটি অন্য মাত্রায় নিয়ে গেছে। আমাদের মেগাস্টার Sakib Khan ভিন্নরূপে আবির্ভূত হয়েছেন। যেই জায়গাটাতে আমরা শাকিব খানকে দেখি, Tufan সিনেমার মধ্য দিয়ে শাকিব ভিন্ন উচ্চতায় পৌঁছে গেছেন। তিনি প্রমাণ করেছেন যে শাকিব সেরাদের সেরা। প্রতিমন্ত্রী বলেন, সব মিলিয়ে ডিরেকশান, অভিনয়, মিউজিক, অ্যাকশান নিয়ে Tufan একটি চমৎকার সিনেমা। আমরা এখন বলতে পারি চলচ্চিত্রে যে কোনোভাবেই আমরা বলিউড কিংবা হলিউডের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। এদিকে ঈদুল আজহায় এক ব্যান্ডেল টাকা সালামি পেলেন jayed Khan. চিত্রনায়ক jayed Khan নানা কারণেই আলোচনায় থাকেন। সম্প্রতি অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডে গিয়ে নানাভাবেই আলোচনা সমালোচনার কবলে ছিলেন ঢাকাই সিনেমার এই অভিনেতা। তবে ঈদে নতুন করে নজর কাড়লেন একটি ভিডিওতে। এই ভিডিওতে দেখা যায় jayed Khan অভিনেতা মনোয়ার হোসেন Dipjol কে সালাম করছেন। এরপর Dipjol তাকে এক ব্যান্ডেল টাকা সালামি দেন। এরপর jayed Khan Dipjol কে নিয়ে দু চারটি কথা বলেন। বলেন সদ্য প্রয়াত Dipjol এর বড় ভাইয়ের কথা। এছাড়াও এবার গাবতলীর পশুর কুরবানির হাট লিজ নিয়েছিলেন, সেই হাটে প্রশাসন তাকে সহযোগিতা করেছেন সে কথাও বলেন। ভিডিওটি নিয়ে সামাজিক মাধ্যমে ভক্তরা নানা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এদিকে jayed Khan এরই মধ্যে দুবাইয়ের একটি অনুষ্ঠানে যাবেন বলে জানিয়েছেন। সেখানে ঈদ উৎসবের আয়োজন রয়েছে। এরপর কানাডায় আরেকটি উৎসবে যোগদান করতে যাবেন। এরকম আপডেট news পেতে A four S family YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।